Good morning students, কেমন আছো তোমরা সবাই? ভালো বা বেশ বেশ বেশ। হ্যাঁ আমিও ভালো আছি। কি বলছো? রোহন কুকুরকে পাথর ছুঁড়ছিল? রোহন, এটা তো একদম ঠিক কাজ নয়। এরকম যদি কাউকে পাথর ছোড়া হয়, তার যদি লাগে সে তো আঘাত পাবে, তার তো ব্যথা করবে, কিন্তু সে বলতে পারবে না, কারণ সে তো অবলা প্রাণী। ভাবো তুমি রাস্তা দিয়ে পের হচ্ছ আর তোমাকে যদি কেউ পাথর ছোড়ে, তোমার লাগবে না? হ্যাঁ ঠিক আছে, সরি বলার প্রয়োজন নেই, তুমি বুঝতে পেরেছো নিজের ভুল, এটাই অনেক, ঠিক আছে। আচ্ছা, কি ছুঁড়ে মেরেছিল বললে? পাথর ছুঁড়ে মেরেছিল না? কি ছুঁড়ে? পাথর ছুঁড়ে। আচ্ছা বলো তো, এই পাথর দিয়ে আমরা কি কিছু করতে পারি? তাহলে পাথর নিয়ে আমরা একটা আজকে গল্প জানবো, ঠিক আছে? গল্প বা পাথর নিয়ে কিছু একটা আলোচনার মতো, ঠিক আছে? গল্প সরাসরি বলা যায় না, আলোচনায় বলা ভালো। তাহলে আলোচনা করব, কি করবে তো? আচ্ছা আচ্ছা, সবাই খুব এক্সাইটেড দেখছি, সবাই খুব আগ্রহী। তার আগে চটপট তো বলো আমরা কি লিখি প্রতিদিন, যে তোমরা কোন শ্রেণীতে আছো? শ্রেণী হচ্ছে চতুর্থ, একদম ঠিক বলেছো, শ্রেণী চতুর্থ। তারিখ, তারিখ হচ্ছে, বাহ একদম ঠিক বলেছো, বাহ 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 বাহ। আচ্ছা বিষয়, বিষয় আমাদের পরিবেশ, কি করে বুঝলে গো? ও আচ্ছা আচ্ছা, গল্প মানেই তোমরা বুঝে যাও না আমাদের পরিবেশ, এটা হচ্ছে একদম ঠিক বলেছো, আমাদের পরিবেশ। হ্যাঁ ঠিক বলছো, আজকে রোদটা কিন্তু একটু বেশি আছে, জানলা দিয়ে রোদ আসছে, একদম ঠিক বলছো। আচ্ছা আজকের পাঠ, বাহ কি বলছো আয়েশা, তোমার সব মনে আছে? আচ্ছা আজকের পাঠ, আজকের পাঠ পাথর, আচ্ছা আচ্ছা ঠিক আছে, কিন্তু শুধু পাথর না, পাথর নিয়ে আরও একটা কিছু লিখতে হবে, তবে আজকের পাঠ সম্পন্ন হবে। আমি শুধু এখানে পাথর লিখে রাখলাম। আচ্ছা বলো তো, এই পাথর আমাদের কোন কোন জায়গায় সাহায্য করে, বা এমন কোন কোন জায়গা আছে যেগুলি পাথর ছাড়া কিন্তু হয়ে উঠবে না, বা পাথর, পাথর থেকে আমরা কি কি করতে পারি? ভাবো ভাবো। আচ্ছা ভালোভাবে স্কুলের বিল্ডিংটা দেখো তো, এখানেই কিন্তু তোমরা একটু একটু সাহায্য পেতে পারো স্কুলের বিল্ডিংয়ের মধ্যেই, বা আমাদের স্কুলের এই চত্বরের মধ্যে। ঠিক বলেছ মানসী, ঠিক বলেছে যে এখানে কালো কালো পাথরগুলো পড়ে আছে, ওগুলো কিসের কাজে লাগে? চিপস। ঠিক বলেছো, একদম ঠিক বলেছো, ওগুলোকে, ওগুলো বাড়ি তৈরির কাজে লাগে। তাহলে পাথর আমাদের কি লাগে? বাড়ি তৈরির কাজে লাগে, একদম ঠিক বলেছো, বাড়ি তৈরির কাজে লাগে। আচ্ছা এটা তো হয়ে গেল, আর আরো ভাবো তো। আচ্ছা বি দল থেকে কেউ বলো। আচ্ছা ঠিক আছে, দুটো দল থেকেই বলার চেষ্টা করো। আচ্ছা আচ্ছা, আমি আরও একটু সাহায্য করছি, দেখো তো যেখানে আমাদের মিড ডে মিল আছে, যেখানে, হ্যাঁ তোমাদের আন্টিরা রান্না করছে তো, আচ্ছা যেখানে বাটনা বাটা হয় সেখানটা একবার দেখেছো? ঠিক বলেছো, একদম ঠিক বলেছো সুমন, সুমন ঠিক বলেছে। কোথায় লাগে? শিল নোড়াতে। শিল আর নোড়ার ক্ষেত্রে কিন্তু কি কাজে লাগে? পাথর কাজে লাগে শিল নোড়া তৈরির ক্ষেত্রে। আরও একটা বলো তো, আমাদের স্কুলের মধ্যেই আছে কিন্তু, কি?
সেদিন আমরা কোথায় মাল্যদান করলাম, মালা দিলাম? হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছো, বিদ্যাসাগরের মূর্তিতে। না, বিদ্যাসাগরের মূর্তি তৈরিতে বলবো না, আমরা কি বলবো যে পাথর লাগে বা পাথর থেকে আমরা সেটি কাট করে বা কেটে কেটে সেটি কি করতে পারি, সেটি যে কোনো মূর্তি তৈরিতে কাজে লাগাতে পারি, মূর্তি তৈরিতে। ঠিক আছে, বাহ, এটা তো খুব সুন্দর বলেছো। তাহলে আমরা কতগুলো ব্যবহার পেলাম, শিলনোড়া, মূর্তি তৈরি। ও, তুমি মাল্যদানের দিন আসোনি না? আচ্ছা আচ্ছা, কোথায় গিয়েছিলে তুমি রহিম? মামা বাড়ি গিয়েছিলে? আচ্ছা আচ্ছা, কিভাবে গেলে? ট্রেনে করে গিয়েছো? বাহ বাহ বাহ, আচ্ছা আচ্ছা, তুমি এই প্রথমবার ট্রেনে চাপলে, কেমন লাগলো? ও আচ্ছা আচ্ছা, ঠিক বলেছো তো, রেল লাইনে কিন্তু পাথর দেওয়া থাকে। বা দেখো রহিম কিন্তু খুব সুন্দর বলেছে, রেল লাইনে কিন্তু পাথর দেওয়া থাকে, একদম ঠিক বলেছো, রেল লাইন। বাহ, তাহলে এগুলো আমরা কি করতে, এগুলো কি হয়, পাথর আমাদের এইসব জায়গায় অনেক সাহায্য করে। কোথায় করে? বাড়ি তৈরিতে, শিলনোড়া তৈরিতে, মূর্তি তৈরিতে, আর আর কোথায়? রেল লাইনের কিন্তু আমাদের পাথর দেওয়া থাকে। কি কারণে দেওয়া থাকে? আচ্ছা, এটা নিয়ে আমরা পরের দিন আলোচনা করব। পাথর নিয়ে আরো তো কিছু একটু আলোচনা আছে, সেটা একটু ছটফট ছটফট করে নিই। দেখো, আমরা এখন পাথরগুলিকে এভাবে ব্যবহার করতে পারছি, কিন্তু যারা আদিম মানুষ ছিল তাদের তাদের নিয়ে তো আমি তোমাদের গল্প বলেছিলাম, মনে আছে? সেই আদিম মানুষের গল্প, সেই আগুন পেল। হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছো, আমাকে তো কিছু বলতেই হচ্ছে না, তোমরাই তো সব বলে দিচ্ছ। বাহ বাহ বাহ, খুব সুন্দর, খুব ভালো। আচ্ছা আচ্ছা, চকমকি পাথর কি? ও, তুমি আগের দিন আসোনি না? আচ্ছা, চকমকি পাথর হচ্ছে দুটো এমন পাথর যে দুটো জোরে যদি জোরে জোরে ঠোকা লাগানো হয় বা জোরে জোরে ঘষা হয় তাহলে সেখান থেকে আগুন বেরোয়। হ্যাঁ গো, আগুন বেরোয়। তাহলে চকমকি পাথর কিন্তু, চকমকি পাথর দিয়ে কিন্তু আগুন বের হয়, ঠিক আছে? তাহলে চকমকি পাথর কিসে সাহায্য করে? আগুন জ্বালাতে। আগুন আমরা দেশলাই দিয়ে জ্বালাই, ঠিক বলেছ, আগুন জ্বালাতে সাহায্য করে। দেখো বাবু, এটা আমরা বলছি যেটা, সেটা কিন্তু এই চকমকি পাথর, চকমকি পাথর দিয়ে আগুন জ্বালানো, এটা কিন্তু এখনকার নয়, এটা আদিম মানুষ যারা ছিল, যারা বনে জঙ্গলে বসবাস করতো, গুহায় থাকতো, পশু শিকার করে খেত। কি বলছো? হ্যাঁ হ্যাঁ একদম ঠিক বলেছো, আমি পরের বার ওটাই বলতে যাচ্ছিলাম। তোমরা তো এত কিছু জেনে গেছো, খুব ভালো লাগছে আমার। পাথর দিয়ে কি করতো? অস্ত্র বা আচ্ছা হাতিয়ার তৈরি করতো। আচ্ছা ঠিক আছে, যেটা অস্ত্র সেটাই হাতিয়ার, ঠিক আছে। তাহলে পাথর দিয়ে হাতিয়ার তৈরির কাজে আসতো, হাতিয়ার তৈরির কাজে। কি বলছো, কি বলছো রিমা? আমরা এখনো পাথর ছুঁড়ে লোককে মারতে পারি, কিন্তু এটা তো একদম উচিত নয়। হ্যাঁ, আত্মরক্ষার কাজে কিন্তু পাথর অবশ্যই ব্যবহার করা যায়। তাহলে আমরা কত কিছু জানলাম দেখো তো, যে আদিম মানুষ হাতিয়ার তৈরির কাজে লাগতো লাগাতো, চকমকি পাথর দিয়ে তারা যখন খুশি আগুন জ্বালাতে পারতো, আর এখন আমরা কোথায় ব্যবহার করি পাথর? এখন আমরা পাথর ব্যবহার করি, কি বলছো? হ্যাঁ, এটা তো আমি ভুলে গেছিলাম গো। বাহ, তোমরাই সব বলে দিচ্ছ, বাহ, খুব ভালো লাগছে আমার। রঙিন পাথর দিয়ে, রঙিন পাথর দিয়ে, রঙিন পাথর দিয়ে মালা তৈরি হয়। রঙিন পাথর দিয়ে মালা তৈরি, বাহ, খুব সুন্দর বললে, আমার খুব ভালো লেগেছে এটা। এরকম পাথরের আমরা কয়েকটা কাজ কিন্তু এখন আলোচনা করলাম। এটা কিন্তু আদিম মানুষের নয় বাবু, এটা কিন্তু আমাদের। তাহলে বলো তো, বর্তমানে আমরা পাথর দিয়ে আর কি কি করে থাকি? মানে প্রথম থেকে যেগুলো বললাম, মানে আমরা আজকে কি কি জানলাম সেটা বলো। এটা হচ্ছে আমরা পাথর দিয়ে প্রথমে কি বললাম? বিল্ডিং তৈরি, মানে বাড়ি তৈরির কাজে লাগে। আর কি কাজে লাগে? সিমেন্ট বালি, একদম ঠিক বলেছো, বসো বসো। তাহলে সিমেন্ট বালির সাথে লাগে পাথর। আর কি কাজে লাগে? রেল লাইনে লাগে, হ্যাঁ, মামা বাড়িতে গিয়ে দেখেছো তুমি, বসো। আর আর লাগে মূর্তি তৈরিতে, একদম ঠিক বলেছো, মালা তৈরির ক্ষেত্রে কাজে লাগে। আর আদিম মানুষ ব্যবহার করতো চকমকি পাথর ঘষে কি তৈরিতে? আগুন তৈরি করতে বা আগুন জ্বালাতে। আর আগেকার মানুষ অস্ত্র হিসেবেও সেগুলিকে ব্যবহার করতো বা হাতিয়ার হাতিয়ার তৈরির কাজে লাগাতো। তাহলে পাথর নিয়ে আমরা কি কি জানলাম আজকে? আজকে আমরা জানলাম পাথরের ব্যবহার। কি জানলাম? পাথরের ব্যবহার। আচ্ছা, আর কি কোনো প্রশ্ন আছে তোমাদের? নেই তো? কি বলছো? ও, কত রকমের পাথর হয়? আচ্ছা আচ্ছা, পাথরের কিন্তু অনেকগুলো ধরন হয়, ঠিক আছে? সেটা নিয়ে আমরা আজকে তো আর সময় নেই বাবু, এটা নিয়ে আমরা পরের দিন জানবো, ঠিক আছে? আচ্ছা, যাই হোক, বাচ্চাদের তো কোনো সমস্যা নেই আর। তো আপনারা যারা দেখছেন ভিডিও, বা আমার মনে হয় যে তুমি দিয়ে বলাই শ্রেয়, কারণ বন্ধুত্বপূর্ণ আচরণটা খুব গুরুত্বপূর্ণ। তো সেক্ষেত্রে তোমরা যারা ভিডিও দেখছো, কোনো যদি গুরুজন সম লোক দেখেন তাহলে আমি ক্ষমা প্রার্থী ওনার কাছে আগে থেকেই, আমি তুমি দিয়ে বলছি, কিছু মনে করবেন না। যদি কেউ ভিডিও ঠিকঠাক লাগে, হ্যাঁ, তাহলে কমেন্ট করে দিও একটা, আর লাইক শেয়ার তোমরা নিজের মতো করে থাকো, কারণ এটা আমাকে কোনোদিনই বলতে হয় না, আর এটার পিছনে আমি ক্ষুধার্ত নই এতটাও, কিন্তু তোমরা যদি করো সেটা অবশ্যই আমার ভালো লাগবে। আর অবশ্যই কমেন্ট একমাত্র কমিউনিকেশন আমার মিডিয়াম, মানে মাধ্যম তোমাদের সাথে কমিউনিকেট করার। তাই আর কোন বিষয়ে ডেমো চাই সেটা কিন্তু অবশ্যই বলো। আর ইংরেজি বিষয়ে ডেমো অনেকেই করাতে বলছে, আমি অবশ্যই চেষ্টা করছি ইংরেজি বিষয়ে ডেমো করানোর জন্য। আর পার্টস অফ স্পিচ আমার মনে আছে, পার্টস অফ স্পিচ আর কয়েকটা পরিবেশের ডেমোর পরে আমি পার্টস অফ স্পিচ শুরু করবো, একদম ক্লিয়ার করে পুরোটা শুরু থেকে শেষ অবধি।